পরিবর্তন তো চাইছে, আর অরাজনৈতিক ঠিক আছে, বা ওরা ব্যানারটাকে রাখার জন্য অরাজনৈতিক বলেছে, খোলা হাওয়া বলেছে, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এদের বিরুদ্ধে যেতেই হবে। এখন শাসক দলের বিরুদ্ধে রাজনৈতিক অরাজনৈতিক সবাই মিলে মেতে উঠে একদম এদের মানে নামিয়ে দিতে হবে, বিচ্ছন্ন করতে হবে। তার মানে দেশটার যা হাল হয়েছে, যা অবস্থা হয়েছে, এখন বাঁচা মুশকিল সাধারণ মানুষের, রিস্কি হয়ে দাঁড়িয়েছে কলকাতায় বেঁচে থাকাটা। So that is my concern, that is the reason I am here.
আপনি ইচ্ছা প্রকাশ করলেন যে কালীঘাটেও এরকম একটা মিছিল হওয়া উচিত বিরোধী দলের কাছে, মানে এই বিষয়টা একটু খুলে বলুন।
হ্যাঁ দেখুন, এটা তো ম্যানেজমেন্ট, ওদের তো পার্টি খুব ওয়েল স্ট্রাকচার্ড, তো আমি বললেই তা হবে না।
কালীঘাটে মিছিল মানে এইরকম একটা মিছিল।
পার্টি থেকে বলেন একটা প্রতিবাদ মিছিল এখানে, কারণ মন্দিরের যে অপমানটা হলো, আমি তো কালীঘাটের ছেলে, আমি ভবানীপুর কালীঘাটের ছেলে, কালী মন্দিরের যে অপমানটা উনি করেছেন আমি ভিডিও দেখেছি, যদি ওরা ফেক ভিডিও হয়ে থাকে তাহলে I would apologise, আমি তাহলে উইথড্র করবো কমেন্ট, কিন্তু যেটা দেখেছি সেটা অত্যন্ত নক্কারজনক এবং লজ্জাজনক। সেই জন্য আমি চাইছি যে আমরা গিয়ে কিভাবে পুজো মাকে দিতে হয় সেটা আমরা একবার গিয়ে দেখিয়ে আসি।
বলছি যদি মিছিল হয় আপনি কি সম্মুখে থাকবেন?
আমি একদম সম্মুখে মাঝখানে ছাতে উঠে মই নিয়ে মাটিতে সব জায়গায় আছি, থাকবো।
আর একটা প্রশ্ন আমরা জানি,
কারণ আমার ধর্মকে অপমান করা হচ্ছে। আমি খুব একটা ধার্মিক লোক নই, আমি পূজা আর্চা খুব একটা বেশি করি না, কিন্তু আমার ধর্ম এখানে প্রতি মুহূর্তে অপমানিত হচ্ছে, তাই জন্য আমি থাকবো।
বলছি আর একটা প্রশ্ন, আপনি তো দীর্ঘদিন বিদেশে ছিলেন যেমনটা জানা যায়, তারপরে আপনি ফিরে এসেছেন, এইটা হয়তো ফিরে আসার পর প্রথম দুর্গাপূজা আপনার কাছে, দ্বিতীয় দুর্গাপূজা, সেখানে দাঁড়িয়ে কি আপনার এরকম দুর্গাপূজাটা কি দেখার ইচ্ছা ছিল?
হ্যাঁ, দ্বিতীয় না, আগের বারই তো আমার শখটা হয়ে গেছে, কারণ অভয়ার মৃত্যু হয়েছিল তার আগেই, আমার যতদূর মনে পড়ে সেই দুর্গাপুজোটা তো একটা ম্যাসাকার দুর্গাপুজো হয়েছিল, এবং সেখানে অভয়ার থিম কাউকে করতে দেয়নি, যেরকম এখানে সজল ঘোষকে সিন্দুর উৎসবটা করতে দিচ্ছে না। এগুলো তো মানে স্বৈরাচারী হয়ে দাঁড়িয়েছে এবং এক্সট্রিম ফ্যাসিজম আমি বলবো। একদিন এটা নেমে আসবে, হিটলার গেছে, নেপোলিয়ান গেছে, উনিও যাবেন।
একটা প্রশ্ন হচ্ছে, গতবার আমরা দেখেছি দোহের কার্নিভাল, একদিনের কার্নিভাল, এবার দেখলাম সমনাগরিকের স্মৃতির মিছিল, আবারও সেই কার্নিভাল। এই টোটাল বিষয়টা একটু,
এই কার্নিভাল ব্যাপারটা নিয়ে তো এরা সব বললেন যে কার্নিভাল শব্দটা, হ্যাঁ প্রত্যেকবারই একটা এটা হচ্ছে।
মানে দোহের কার্নিভাল, অভয়ার যে বিচার,
তাহলে ভাবুন আমাদের কি দুর্ভাগ্য, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, একটা টুইন টাওয়ার্স আমেরিকাতেও হয়েছে, কিন্তু প্রতি বছর টুইন টাওয়ার্স হয় না। আমাদের এখানে প্রতি বছর either this or that, either this or that এটা হতে চলেছে। এটা মানে দুর্ভাগ্যজনক, আমাদের এটা স্টপ করতেই হবে, যে কোনো ভাবে এটাকে স্টপ করতে হবে।
মানুষের মৃত্যু একদিকে, একদিকে কার্নিভাল, এই দুটোকে কিভাবে দেখে?
আমার খুব লজ্জা লাগছে এটা উত্তর দিতে, আপনি বলুন।
মানে উত্তরবঙ্গের যে
হ্যাঁ আপনি বলুন, এই উত্তরটা কিভাবে দেবো? খুব লজ্জা লাগছে না? এটার কি বলবো, এটা কত নিচু বলা যায় একটা মানুষকে। উনি প্রমাণ করেছেন উনি কি, ওনারা প্রমাণ করেছেন ওনারা কি, ওদের নৃত্য করতে দিন, ওদের হাতে টাকা আছে, পুলিশ আছে, গুন্ডাগার্দি আছে, সবই আছে, করতে দিন, নাচ টাচ করুন, একদিন নাচ শেষ হয়ে যাবে, তখন দেখা যাবে নীরবতা কিরকম নেমে আসে।
রজতবাবু, বাংলাদেশে যখন পুজো বন্ধ করে দেওয়া হয়েছিল, জয়া আহসানের মতো অভিনেতা অভিনেত্রীরা নীরব ছিল, তাদেরকে দিয়ে দুর্গাপুর কার্নিভালে মানে উদ্বোধনে আনা হয়েছে।
কে কারা নীরব ছিল?
জয়া আহসান যারা অভিনেত্রী ওখানে, অভিনেতা অভিনেত্রী।
আমরা দেখতে পাই, মানে যেটা দেখা যায় যে বারংবার বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটে প্রত্যেকবার হিন্দুদের
এইটার জন্যই তো আমি আজকে এখানে এসেছি। আমাদের ডাইরেক্ট ইনসাল্ট করা হচ্ছে, হিন্দুজমকে ডাইরেক্টলি ইনসাল্ট করা হচ্ছে। আমার কোনো মুসলমান ভাইয়ের এগেনস্টে আমার কিচ্ছু বলার নেই। এক্ষুনি যদি কোনো মুসলমান ভাই এসে আমার সঙ্গে ছবি তোলে, আমি গলা জড়িয়ে ছবি তুলব। কিন্তু উনি বারবার আমাদের ইনসাল্ট করছেন এবং ওদের ইনস্টিগেট করছেন, আমাদের মধ্যে বিভেদটা সৃষ্টি করার চেষ্টা করছেন। এইটা আমার আপত্তি আছে।
ধন্যবাদ।